ক, কতে কবুতর। ক বয়রস্যু ত আর র কবুতর। ক, কতে কোকিল। কয়কার কো, কয়রস্যি আল্লাহ কোকিল। কয়, কয় কাক। কয়াকার আর ক কাক। কয়, কয় কাশফুল। কয়াকার তালবস্য ফয়রসু আল্লাহ কাশফুল। কয়, কয় কাকাতুয়া। কয়াকার কয়াকার তরসু অন্তস্থ আকার কাকাতুয়া। কয় কাকরোল। কয়কার কাক ক কাক, রয়কার রো আল্লাহ কাকরোল। কয় কাঠবিড়ালি। কয়াকার আট কাঠ, বয়কার রয় আকার রয়রস্যি কাঠবিড়ালি। কয় কাঠগোলাপ। কয়াকার আট কাঠ, গয়কার গো লেকালা আপ্পা গোলাপ কাঠগোলাপ। কয় কাঠবাদাম। কয়াকার আট কাঠ, বয়াকার দয়াকার আম্মা কাঠবাদাম। কয় কোদাল। কয়কার কো দেখা দা আল্লাহ কোদাল। কয়, কয় কুমড়ো। করসু আর মকুম রয়কার রো কুমড়ো। কয় কৃষ্ণচূড়া। কয় ইকার শয়ন কৃষ্ণ, চয় দীর্ঘকার রয়কার রা কৃষ্ণচূড়া। কয়, কয় কদবেল। ক দকত বয়কার আল্লাহ কদবেল। কয়, কয় কদম ফুল। ক দম কদম ফয়রসু আল্লাহ ফুল কদম ফুল। কয় কাঠঠোকরা। কয়াকার আট কাঠ, ঠয়কার ঠো ক রায়কার রা কাঠঠোকরা। কয় কমলি শাক। ক মকম লরসি কমলি তালবসায় আকার আর ক শাক। কয়, কয় কলম। ক ল ম কলম, কলম দিয়ে আমরা লিখি। কয় কাঁঠাল। কয় চন্দ্রবিন্দু আকার ঠয় আকার আল্লাহ কাঁঠাল। কয় কাঁকড়া। কয় চন্দ্রবিন্দু আকার ক ডয় শূন্য রায়কার কাঁকড়া।
কয় কাশি, কয়াকার চরসি কাশি, কাশি দিয়ে আমরা কাটি। কয় কয় কচ্ছপ, ক ছয় প আর প কচ্ছপ, কচ্ছপ ধীর গতিতে চলে। কয় কচু, ক চরসি কচু, কচু খেলে ধরে গাল। কয় কচুরি পানা, ক চরসু রস্যিকার কচুরি পয়াকার নায়কার না কচুরি পানা।